কারণ প্রত্যেকটা দিন তখন একশো থেকে দেড়শো আমাদের ভাই বোন শহীদ হয়েছে। দফায় দফায় ছাত্রলীগের সন্ত্রাসীরা এবং খুনি হাসিনা পেটো বাহিনী শাহবাগের ওইখান থেকে ক্রমাগত গুলি করতেছিল এবং হেলিকপ্টার থেকে গুলি করছিল। ইন্টেলিজেন্সের লোকরা বিভিন্নভাবে চেষ্টা করছিল নেগোসিয়েশন করার জন্য, সংলাপ করার জন্য। ইন্টারনেট যখন চলে গেছে তখন আমরা সবার আগে যেটা করলাম, অফলাইনে সারা দেশে আন্দোলন যারা সমন্বয় করতেছিল, কোঅর্ডিনেট করতেছিল, আমরা তাদের সাথে নেটওয়ার্ক স্থাপন করলাম।
এই যে উনিশ তারিখ থেকে যখন আমরা যে দেখলাম যে গুম শুরু, গুম গুম হলো, এরপর থেকে তো এক তারিখ দুই তারিখ গিয়ে তারা ফাইনালি ছাড়া পেলো, এর মধ্যে গুম হয়েছে, ছাড়া পেয়েছে, যা পেয়েছে, তখন আন্দোলনটা কি মাধ্যমে চলেছে?
ধন্যবাদ। উনিশ তারিখে আপনারা জানেন আঠারো তারিখ রাতে ইন্টারনেট ব্ল্যাক আউট হয়। তো ইন্টারনেট ব্ল্যাক আউট হওয়ার পরে সব কিছু ডিসকানেক্টেড, এবং এর আগে আন্দোলনের কর্মসূচি প্রণয়ন করা, মাঠ পর্যায়ে সমন্বয় করা, এই সব কিছুই আমাদের মধ্যে কোঅর্ডিনেশনের মাধ্যমে হতো সব কিছু। এবং অবশ্যই এই আন্দোলনে যারা সম্মুখ সারিতে ছিল, নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাত, এবং তাদের অনুপস্থিতিতে পরবর্তীতে আব্দুল হান্নান মাসুদ, আব্দুল কাদের, রিফাত রশিদ, মাহিন সরকার এবং ছয় সমন্বয়ক যারা ডিবি কার্যালয়ে ছিল, তাদের যে সাহসী ভূমিকা ছিল এই আন্দোলন জুলাই বিপ্লব সফল হওয়ার পিছনে অবশ্যই আমাদের যারা সম্মুখ সারির যুদ্ধ ছিল তাদের বলিষ্ঠ কণ্ঠস্বরের কারণে আমরা সফলতা ধারবান্ধে যেতে পারছি। এবং আমি সবসময় তাদেরকে ওই সময় বলতাম, আঠারোই জুলাই যখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাই বোনরা রাস্তায় নেমেছিল, তখন ইন্টেলিজেন্সের লোকরা বিভিন্নভাবে চেষ্টা করছিল নেগোসিয়েশন করার জন্য, সংলাপ করার জন্য। তখন আমাদের একটা গ্রুপও চেষ্টা করছিল, সমন্বয়কদের একটা গ্রুপ, তারা এই সংলাপে চায়ের টেবিলে যাওয়ার জন্য। তখন আমি সবার সাথে কথা বলেছিলাম, নাহিদ ইসলামের সাথে কথা হয়েছিল, আসিফ মাহমুদের সাথে কথা হয়েছিল, সার্জিস, হাসান, সবার সাথে আমার কথা হয়েছিল। এবং আমরা সবাই বলেছিলাম তখন রক্তের উপর কোনো সংলাপ হইতে পারে না। অলরেডি আমাদের সতেরো তারিখ সারা দেশে আবু সাইদ সহ ছজন ভাই শহীদ হয়েছে, এবং আঠারো তারিখ আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি আমাদের ভাই বোনরা অলরেডি জীবন দিয়ে দিয়েছে। এবং ওই সময় আমরা একই সাথে শুনতে পাচ্ছিলাম যে কোনো সময় ইন্টারনেট চলে যেতে পারে, কারফিউ জারি হতে পারে। তো কর্মসূচি কী হতে পারে সেগুলো নিয়ে আমাদের নিজেদের মধ্যে আলাপ হচ্ছিল। তখন মূলত হচ্ছে আমরা এমন একটা কর্মসূচির কথা ভাবছিলাম যেখানে নেতা থাকুক আর না থাকুক আন্দোলন যেন কন্টিনিউ হতে পারে। তো সে আলোকে নয় দফা যে খসড়া, সে খসড়াটা তখনই তৈরি করা হয়। তো তৈরি করে আমি সন্ধ্যার দিকে আসিফ মাহমুদের টেলিগ্রাম আইডিতে আমি পাঠাই। পাঠানোর পরে আমি আসিফ মাহমুদকে বলি হচ্ছে তাদের ইন্টারনাল ফোরাম যারা আছে তাদের সাথে যেন আলাপ করে এটা নিয়ে কি খসড়া, এখানে আরও দফা বেশি ছিল, এগুলো নিয়ে আলাপ করে। তো এই আলাপ চলতেছে, আলাপের মধ্যেই সম্ভবত রাত নয়টার আগে আগে একটু ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে যায়। তো যখন ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে যায় সব কিছু ডিসকানেক্টেড, কি হচ্ছিল কোথায় কি কিছু বোঝা যাচ্ছিল না। আর আন্দোলনের শুরু থেকে ইন্টারনেট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং সোশ্যাল মিডিয়া এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
সোশ্যাল মিডিয়া, জি জি
তো তখন আমরা যেটা করলাম, সবার আগে অফলাইনে একটা নেটওয়ার্ক তৈরি করার জন্য, যোগাযোগ করার জন্য, এবং যেহেতু আমাদের কাছে ইনফরমেশন ছিল যে কোনো সময় ইন্টারনেট চলে যেতে পারে, আগে থেকে আমরা কিছু বাটন ফোন, তারপর সিম, এই ডিভাইসগুলো আগে থেকে ম্যানেজ করে গিয়েছিলাম। এটা আমাদের শিবিরের তৎকালীন সেক্রেটারি ফরহাদ ভাই সেটা করেছিল। তো ইন্টারনেট যখন চলে গেছে তখন আমরা সবার আগে যেটা করলাম, অফলাইনে সারা দেশে আন্দোলন যারা সমন্বয় করতেছিল, কোঅর্ডিনেট করতেছিল, আমরা তাদের সাথে নেটওয়ার্ক স্থাপন করলাম এবং সে অনুযায়ী নির্দেশনা দেওয়া হলো উনিশ তারিখ যেন আপামর ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা যেন এখানে সম্পৃক্ত হই এবং উনিশ তারিখ আমাদের সব জায়গায় রাস্তায় নামতে হবে। এবং ওদিন জুমাবার ছিল, তো সকাল থেকেই একই সাথে আমরা দেখতে পাচ্ছিলাম, আপনাদের মনে থাকার কথা, উনিশ তারিখ সকালে মিডিয়াগুলোতে ক্রমাগত প্রপাগান্ডা হচ্ছিল এবং দেখানো হচ্ছিল শিক্ষার্থীরা পড়ার টেবিলে ফিরে গেছে, এখন আন্দোলন হচ্ছে, এই বিএনপি জামাতের, এভাবে বিভিন্ন ফ্রেমিং ট্যাগিং করা হচ্ছিল। এবং তখন আমরা চেষ্টা করছিলাম সমন্বয়কদের যারা ফ্রন্ট লাইনে, যারা প্রথম সারি ছিল, যোগাযোগ করার জন্য, যেহেতু ইন্টারনেট নাই, অফলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করা যাচ্ছিল না। তখন আমরা যেটা করলাম, আগে নয় দফার এটা ফাইনালাইজ করা হলো, বাটা সিগন্যাল ওইখানে আমরা একত্রিত হয়েছিলাম এবং সমন্বয়কদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম। তখন মুসাদ্দিক নামে একজন সহ সমন্বয়ক ছিল, তার সাথে রিচ করতে পারি, সে মোহাম্মদপুরে ছিল। তো ওইখান থেকে তাকে আসতে বলি, আমাদের সাথে বাটা সিগন্যাল এসে যুক্ত হয়। এরপরে বাকিদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছিলাম, তখন আব্দুল কাদের সাথে যোগাযোগ করতে সক্ষম হই, আব্দুল কাদেরের সাথে অফলাইন নাম্বারে। তখন আব্দুল কাদের যাত্রাবাড়িতে ছিল। এরপরে এই নয় দফা ফাইনাল করা হয়। ফাইনাল করার পরে আব্দুল কাদেরের সাথে আলাপ করা হয় নয় দফার, এগুলো অফলাইন ফোনে তাকে পাঠ করে শোনানো হয় এবং এটা হচ্ছে সমন্বয়ের মাধ্যমে ফাইনাল।
কিন্তু অফলাইনে তখন ঝুঁকি মনে হয়নি? অফলাইন আচ্ছা,
এটা অবশ্যই সব কিছু তখন ঝুঁকিপূর্ণ, অলরেডি তখন আসিফ মাহমুদকে গুম করে রাখা হয়েছে, তারপরে হচ্ছে বাকির আমরা কি হচ্ছে কিছু বোঝা যাচ্ছিল না। এবং আপনার মনে থাকার কথা, সেদিন উনিশ তারিখ যাত্রাবাড়ি, রামপুরা, বাড্ডা, মিরপুর সহ সারা দেশে মুক্তিকামী ছাত্র জনতা রাস্তায় নেমে পড়ছে।
হুম হুম
এবং জুমার নামাজের পরে আমরা যখন আমাদের একটা টিম উপরে কাজ করতেছিল, আমি আর তখন মহানগর উত্তরের সেক্রেটারি ছিল শাকিল, আমরা বাটা সিগন্যালের ওইখানে ছিলাম, ওইখান থেকে সায়েন্স ল্যাব, ওইখানে দফায় দফা ছাত্রলীগের সন্ত্রাসীরা এবং খুনি হাসিনা পেটো বাহিনী শাহবাগের ওইখান থেকে ক্রমাগত গুলি করতেছিল এবং হেলিকপ্টার থেকে গুলি করছিল, মানে অবস্থা খুব ভয়াবহ ছিল ওই সময়ে। তো ওই সময়ে কর্মসূচিটা মিডিয়ায় পৌঁছানো আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জিং ছিল। তখন আব্দুল কাদের সম্মতি দিল এবং আব্দুল কাদের যেখানে ছিল ওইখানে আমরা আমাদের নারায়ণগঞ্জ মহানগরের তৎকালীন যে অফিস সম্পাদক ছিল অমিত, সে তার সাথে মিট করে এরপরে আব্দুল কাদের থেকে ওই নয় দফার একটা ভিডিও বার্তা নেয়। কারণ আমাদের এই নয় দফা আমরা যখন ফাইনালাইজ করি, ফাইনালাইজ করার পরে এটা মিডিয়া পৌঁছানোটা সবচেয়ে টাফ সিচুয়েশন ছিল। কারণ মিডিয়া আমরা যদি পৌঁছাই, এটা যদি আমরা আবার ভিডিও সহ ডকুমেন্ট না দিতে পারি, তখন এটা অথেন্টিসিটি থাকবে না।
জি।
তো এখানে আমরা দুইটা কাজ করছি, একটা হচ্ছে ক্যাম্পাস সাংবাদিক যারা ছিল এবং বিভিন্ন হাউসে যারা ছিল সবাইকে আমরা ফোন দিই এবং অফলাইনে ট্যাক্স করে আমার নাম্বার থেকে সবাইকে আমি ট্যাক্স করেছিলাম। এবং ক্যাম্পাস থেকে তখন নিউ এজের সাংবাদিক ছিল ওবায়দুর রহমান, সোহান, তারপর মাহাদি যুগান্তরে ছিল, তাদেরকে বাইক নিয়ে বাংলা মোটর ওইখানে একটা হাসপাতাল ওইখানে নিয়ে আসি। তাদেরকে আমি নয় দফা ওইটা পুরোটাই ব্লুটুথে শেয়ার করি এবং একটা আমরা হার্ড কপি প্রিন্ট করেছিলাম, এসব কিছু
কিন্তু এই সময় আপনার যোগাযোগ হচ্ছিল না, মানে হান্নান মাসুদ কোথায় বা বাকেররা কোথায়?
আমরা চেষ্টা করছিলাম। কিন্তু অফলাইন নাম্বার, যেহেতু অনলাইনে এর আগে কন্টিনিউয়াস অনলাইনে যোগাযোগ হতো, কিন্তু অফলাইনে যখন নাম্বারগুলোতে
উনিশ তারিখের আগে কি ওদের সঙ্গে যোগাযোগ হতো, বাকিদের সঙ্গে বা হান্নান মাসুদের সঙ্গে?
এখানে শুরু থেকে পাঁচই জুন থেকে আমাদের একদম কোঅপারেশনের মাধ্যমে কোলাবোরেশনের মধ্যে কাজ হতো। মাহফুজ আলম, এরপর হচ্ছে নাহিদ, আসিফ, সার্জিস হাসান, সবার সাথে আমাদের কোলাবোরেশনের কাজ হতো এবং এখানে সকল পক্ষ ছিল, সকল পক্ষের সাথে কোলাবোরেশনের কাজগুলো হতো। এবং এক্ষেত্রে আমাদের কাজগুলোকে আমরা ডিসেন্ট্রালাইজ করেছিলাম। আমরা মূলত আমি মূলত মাহফুজ, নাহিদ, আসিফ এবং সার্জিস হাসান এদের সাথে আমার কমিউনিকেশনটা বেশি হতো। এরপর হচ্ছে আমাদের জায়েদুল হক ছিল ছাত্র আন্দোলন বিষয়ক সদস্য, জায়েদুল হক, মিফতাহুল মারুফ। জায়েদুল হক মূলত হচ্ছে এখানে হান্নান আছে, হান্নানের সাথে কোঅর্ডিনেশন করতো, ও কাদের সাথে কোঅর্ডিনেশন করতো, আমাদের ফরহাদ, বিভিন্ন লেয়ার আমরা কাজগুলো কোঅর্ডিনেট করতাম।
আর নাম বললো সাইমুম নাকি নাম বললো একটা হান্নান।
আচ্ছা, এটা আর একটু পরে, এটা হচ্ছে যখন নয় দফার যখন আমরা প্রেস রিলিজগুলো পৌঁছালাম এবং এই উনিশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত এই সময় ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল এবং কারফিউ ছিল।
জি
এই সময় প্রতিদিন কর্মসূচিগুলো ঠিক করা এবং আলাপ করা এবং মাঠ পর্যায়ে হচ্ছে আন্দোলনকে কোঅর্ডিনেশন করার নির্দেশনা দেওয়া এবং প্রতিদিন তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে এই সময় আমার নাম্বার থেকে আমি প্রতিদিন প্রেস রিলিজগুলো সকল মিডিয়া হাউসগুলোতে পৌঁছেছি।
জি জি,
এবং একই সাথে ওই সময় একটা ডকুমেন্টেশন টিম আমাদের কাজ করছে, কারণ প্রত্যেকটা দিন তখন একশো থেকে দেড়শো আমাদের ভাই বোন শহীদ হয়েছে। তো এই তালিকাগুলো সংকলন করা আমাদের জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কাজ ছিল।
মানে ওই কাজগুলো তখন থেকেও করা হতো।
হ্যাঁ, ওই ডকুমেন্টেশন টিমটা আমাদের একটা ডকুমেন্টেশন টিম কাজ করতো এবং সে আলোকে আমরা শহীদদের তালিকা, পাশাপাশি আহতদের তালিকা, পাশাপাশি হচ্ছে আমাদের সারা দেশে যতজন গ্রেপ্তার হচ্ছে সেই তালিকাগুলো আমরা তখন করার চেষ্টা করেছিলাম।
আচ্ছা, আমরা আমরা আবারও ফিরবো এইসব বিষয় নিয়ে অনেকক্ষণ কথা বললাম।
তো এইখান জি।
আচ্ছা, এই যে অবস্থা, আমরা আপনাদের আমরা সবার ত্যাগ শুনছিলাম, বাকের বলছিল যে বাকেরকে ঝুলিয়ে পেটানো হয়েছে, এটি তো কতটা অমানবিক একটি ব্যাপার সেটি সবাই বোঝেন। তার মানে জুলাইকে কেন্দ্র করে আপনাদের সবার স্যাক্রিফাইস রয়েছে, ত্যাগ রয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতা রয়েছে। আজকে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তৎকালীন একজন সমন্বয়ক ছিলেন উমা ফাতেমা, সে আজকে বলেছে যে একটি ফেসবুক লাইভে এসে যে জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে।